শাহজালাল বিমানবন্দর থেকে আটক করা হয়েছে।
কঠোর অবস্থানে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ। আরো জানাতে সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী।
দর্শক, এই মুহূর্তে সেনাবাহিনীর অভিযানে এই ডন এবং সামিরা গ্রেপ্তার হয় সালমান শাহ মামলার বিষয়ে।
লুকাবো না কোনো কিছু, কিচ্ছু লুকাবো না।
সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে।
যেদিন খুন হয় উপরের দরজা দিয়ে ঢুকার সময়ই ইমনের লাশ ধরাধরি করে কিছু মানুষ নিয়ে যাচ্ছিল। আমি শুধু ইমনের মুখটা দেখছিলাম, ওর পুরা মুখটা নীল হয়ে গিয়েছিল আর ঠোঁটটা একদম কালো হয়ে গিয়েছিল। হত্যা কি আত্মহত্যা ওইটা তো ঠিক মতো যদি আবার সামিরাকে যদি নিয়ে বা সামিরার বাবাকে নিয়ে যদি জিজ্ঞেস করা হয় তাহলে ঠিকই বের হবে। আরেকটা কথা বলি, ওইটা সামিরার চরিত্র নিয়ে মেরেছিল, চরিত্র খারাপ ছিল।
আমার মা হাত ধরেছে, আজিজ মোহাম্মদ পা ধরেছে, আমি ইনজেকশন দিয়েছি, ডন মাথায় ধরেছে, ওর মেডিকেল রিপোর্ট আছে, পোস্টমর্টম আছে, ভিসেরা আছে, কোনটাকে আপনারা অস্বীকার করবেন? ইউডি মামলা আছে, নিজেদের সই আছে, নিজেরা দাফন করেছে। ওনাদের যদি এতই সন্দেহ ছিল ওনারা দাফন করলেন কেন?
ফ্যানে ঝুলতে দেখে সামিরা বলেছে সে রশি কেটে সালমানকে নামায়, এরপর তাকে গোসল করায়, তার শরীরে তেল মালিশ করে। কিভাবে এটা সম্ভব? এ দৃশ্য দেখে পাশের ফ্ল্যাটের লোকজনদের ডাকার কথা, দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করার কথা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি হ্যাঁ আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকে ভিডিওটা এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো বাংলা সিনেমার অমর চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যু প্রায় তিরিশ বছর হয়ে গেছে, কিন্তু এখনো সালমান শাহকে যে পরিকল্পিতভাবে শেষ করা হয়েছে তার এখনো ন্যায় বিচার পায়নি সালমান শাহর মা এবং সালমান শাহর ভক্তরা। আজকে রীতিমতো প্রেস ক্লাবের সামনে প্রায় সালমান শাহর হাজার হাজার ভক্ত তারা সেখানে মানববন্ধন করছে এবং সরকারকে জোর দাবি জানিয়েছে যারা সালমান শাহ হত্যার সাথে জড়িত ছিল, সামিরা, ডন এবং আরও যারা প্রায় এগারো জন আসামি ছিল তাদেরকে যাতে দ্রুত গ্রেফতার করা হয়। আদৌ কি তাদেরকে গ্রেফতার করা হবে? ইতিমধ্যে আপনারা জানেন প্রায় এগারো দিন হয়ে গেছে যেখানে মানে সালমান শাহর যারা হত্যাকারী ছিল তাদের তারা যেন দেশ ছেড়ে পালাতে না পারে, বিভিন্নভাবে বিমানবন্দরে নিষেধাজ্ঞা সহ অনেক কিছুই করা হয়েছে, কিন্তু এখনও তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না করা হয়েছে। সেখান থেকে আমরা বেশ কয়েকজন ব্যক্তিদের মতামত শুনে আসবো। চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
লুকাবো না কোনো কিছু, কিচ্ছু লুকাবো না।
সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে।
যেদিন খুন হয় উপরের দরজা দিয়ে ঢুকার সময়ই ইমনের লাশ ধরাধরি করে কিছু মানুষ নিয়ে যাচ্ছিল। আমি শুধু ইমনের মুখটা দেখছিলাম, ওর পুরা মুখটা নীল হয়ে গিয়েছিল আর ঠোঁটটা একদম কালো হয়ে গিয়েছিল। হত্যা কি আত্মহত্যা ওইটা তো ঠিক মতো যদি আবার সামিরাকে যদি নিয়ে বা সামিরার বাবাকে নিয়ে যদি জিজ্ঞেস করা হয় তাহলে ঠিকই বের হবে। আরেকটা কথা বলি, ওইটা সামিরার চরিত্র নিয়ে মেরেছিল, চরিত্র খারাপ ছিল।
আমার মা হাত ধরেছে, আজিজ মোহাম্মদ পা ধরেছে, আমি ইনজেকশন দিয়েছি, ডন মাথায় ধরেছে, ওর মেডিকেল রিপোর্ট আছে, পোস্টমর্টম আছে, ভিসেরা আছে, কোনটাকে আপনারা অস্বীকার করবেন? ইউডি মামলা আছে, নিজেদের সই আছে, নিজেরা দাফন করেছে। ওনাদের যদি এতই সন্দেহ ছিল ওনারা দাফন করলেন কেন?
ফ্যানে ঝুলতে দেখে সামিরা বলেছে সে রশি কেটে সালমানকে নামায়, এরপর তাকে গোসল করায়, তার শরীরে তেল মালিশ করে। কিভাবে এটা সম্ভব? এ দৃশ্য দেখে পাশের ফ্ল্যাটের লোকজনদের ডাকার কথা, দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করার কথা।
শাহ খুন, সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমার হাজব্যান্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে, আমার হাজব্যান্ড করাইছে এটা, সামিরার ফ্যামিলি করাইছে এটা আমার হাজব্যান্ড দিয়ে, আর সবাই মিলে, সব চাইনিজ মানুষ। সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমি রুবি এখানে ভেগে আছি, আমি ভেগে আছি এই কেস শেষ যেন যেন না শেষ হয়, আমি যেভাবে পারি আমি যেন ঠিক মতো যেন আমি সাক্ষী দিতে পারি। আপনি আমার জন্য দোয়া করেন, আমার আমার খুন করার চেষ্টা করা হচ্ছে, দয়া করে আমার জন্য দোয়া করেন। আমি ভালো নাই, আমি কি করবো আমি জানি না, এতটুকু জানি যে সালমান শাহ ইমন আত্মহত্যা করে নাই, ইমন রে সামিরা, আমার হাজব্যান্ড ও সামিরার সমস্ত ফ্যামিলি সবাই মিলে খুন করছে। প্লিজ দয়া করে কিছু করেন। এই এরা কি মানুষ পুরা চাইনিজ কমিউনিটি আপনারা জানেন না। আমি পুরা ভেঙে আছি এখানে কোন রকমে। দয়া করে একটুখানি কারোরে জানান, কারোরে জানান যে এটা আত্মহত্যা না, এটা খুন, এটা খুন হয়েছে। আমার ভাই, ছোট ভাই রুমিরে দিয়ে খুন করানো হয়েছে, রুমি রুমিরেও খুন করানো হয়েছে। আমি জানি না রুমির কবর কোথায় আছে। রুমির যদি কবর থেকে তোলে, কবর লাশ তুলে যদি ঠিকমতো আবার পোস্টমর্টম করে, দেখা যাবে যে ওরে গলা টিপে মারে ফেলছে। এর মধ্যে আমার খালু মুমতাজ হাসান আছে, আমার খালাতো ভাই জুম্মা থাকতে পারে, আমার হাজব্যান্ড চ্যানলিন চ্যান, জন চ্যান নামে বাংলাদেশে পরিচিত ছিল, সাংহাই চাইনিজ রেস্টুরেন্টের মালিক ছিল, ধানমন্ডি সাতাশ নাম্বার রোডে। দয়া করে কাউরে জানান, আমি ভেগে আছি আমার জানের উপর, আমি লাস্ট মানুষ যে কিনা জানে যে এটা খুন, আর আমি এটা প্রমাণ করতে পারবো ইনশাল্লাহ। দয়া করে একটু সাহায্য করেন, একটু সাহায্য করেন। এই সাংঘাতিক অবস্থা, এরা আমার এই বাসার মধ্যে খুন করার প্ল্যান করছিল, আশেপাশে সমস্ত সুযোগ পায় নাই। আমার জামাইকে আমি জিজ্ঞেস করেছিলাম যে তুমি আমারে খুন করতে চাই চাও না? ও বলছে যে খুন করলে তো তোরে আমি কবে খুন করে ফেলতাম, এটা তো আমি জানি, এখন তো আমারে খুন করতে চায়, কারণ এখন আবার কেস ওপেন হয়েছে। প্লিজ দয়া করে কিছু করেন, দয়া করে জানান। নীলা ভাবি, আপনার ছেলেরে খুন করা হয়েছে, আমার যা করার আমি করবো, আমি ভেগে আছি ভাবি, নাহলে আমারও মেরে ফেলতো এরা সবাই মিলে। লুসি, আমার হাজবেন্ড জন, সবাই মিলে আমার বাচ্চাটা, আমার বাচ্চা ভিকি আর আমার জানের উপর অনেক অনেক জিনিস আছে ভাবি, দয়া করে কিছু করেন ভাবি, কিছু করেন, কিছু করেন। পুরো যেখানে যান ইনভেস্টিগেশন করেন, এটা খুন ছিল, ইমন আত্মহত্যা করে নাই, সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ আত্মহত্যা করে নাই ভাবি, সালমান শাহ আত্মহত্যা করে নাই, আপনার ছেলে আত্মহত্যা করে নাই, আপনার ছেলের খুন করা হয়েছে, আমার বাপরেও মনে হয় মারা ফেলছে ভাবি, আমি জানি না, আমার ভাইটারও মারা ফেলছে মনে হয়। আপনি দয়া করেন আল্লাহ, আপনি দয়া করেন, কিছু করেন।
এতদিন পরে এই জন্য জানিয়েছি, এতদিন আমি জানতামই না যে এটা খুন হবে। আমি তো পোস্টমর্টমের রিপোর্টের উপর বিশ্বাস করে বারবার আত্মহত্যা বা আত্মহত্যা বলছি। আমার তো এটা জানা ছিল না যে বাংলাদেশে এরকম হয় যে পোস্টমর্টমের মধ্যেও কোনো না কোনো ভেজাল বা ডক্টররাও কোনো কিছু করতে পারে। আর আরেকটা কথা বলি, আমার আরো অনেক কিছু বলার আছে যেটাতে জানানো দরকার। আমি কিন্তু ডিবির অফিসে যখন যাই, আমার যখন ডিবিতে যখন আমাকে নিয়ে ডাকে, তখন কিন্তু আমাকে এসে কিন্তু সামিরার বাবা নিয়ে গিয়েছিল ডিবির অফিসে, যেখানে আমি কথা বলতে গিয়েছিলাম। আরেকটা জিনিস বলি যে সামিরার হাজব্যান্ড যেদিন মারা যায়, ইমন যেদিন মারা যায়, সেদিন সেদিন যখন আমি আর আমার ছেলে যখন আর আমার পার্লারের মেয়েরা, আমি কিন্তু একটা কথা খুব ভালো করে শুনিয়ে দিতে চাই, আমি কিন্তু ইমনের কোনো পার্লারের কাজের মানুষ ছিলাম না বা ইমনের কোনো কিছু কাজ করতাম না। ইমন আমার কাছে, নীলা ভাবি জানে, ইমন আমার কাছে ছেলের মতো ছিল। তো যেই কথা বলছিলাম যে যখন আমি দৌড়ে যাই ওদের বাসায়, তো লিফটে যখন উঠি লিফট কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। আমি জানি না কেন বন্ধ হয়েছিল। তখনকার সময় আমি লিফটে উঠতে ভয় পেতাম বাংলাদেশে, কারণ আমাদের তো ইলেকট্রিসিটি চলে যেত। তো ওই দিন বন্ধ হয়ে গিয়েছিল। তারপর উপরে যখন উঠে যাই, উপরে দরজা দিয়ে ঢুকার সময়ই সামিরার ইমনের বাসায়, তখন যে ইমনের লাশ ধরাধরি করে কিছু মানুষ নিয়ে যাচ্ছিল, তো আমি আর কিচ্ছু দেখি নাই, আমি শুধু ইমনের মুখটা দেখছিলাম। ওর পুরা মুখটা কালো হয়ে গিয়েছিল, আর না মুখটা নীল হয়ে গিয়েছিল, আর ঠোঁটটা একদম কালো হয়ে গিয়েছিল, কিন্তু জিব্বা টিব্বা বের হতে আমি কিন্তু দেখিনি, আর খেয়ালও করি নাই এত। আর ভিতরে বাসার ভিতরে ঢুকে প্রথমেই সামিরারে দেখলাম যে ডাইনিং টেবিলের পাশে, ডাইনিং টেবিল আর কিচেনের মাঝখানে ও বসে কান্না, আমারে দেখেই চিৎকার করে বললো যে রুবি আন্টি ইমন মারা গেছে, ইমন মারা গেছে, ওর জিব্বা বের হয়ে গেছে। আমি তো একজন বিধবা ছিলাম, উনিশ বছরে বিধবা হয়েছি, তো আমার চোখে তখন ওকে বিধবাই মনে হয়েছে, আমার মতোই ওরকম মনে হয়েছে। যাই হোক, প্রথম কথা হলো যে আমার ছেলেকে কেন সামিরা একটা জিনিস দিল আমাকে না জানিয়ে, যেটা আমার ওদের বাসার থেকে আমার বাসার ছাদে ফেলা হলো। জিনিসটা যে কি ছিল, কত বড় ছিল, এটা নিয়ে আমার কোনো ধারণা নাই। এইভাবে ফেসবুকে আসছি খবরটা জানানোর জন্য যে ইমন যেদিন মারা যায় সেদিন সামিরা কি আমার ছেলেকে একটা কাপড়ের কোনো কিছু কাপড়ের মধ্যে বেঁধে কিছু দিয়েছিল, যেটা আমি ছেলের কাছ থেকে শুনেছি। ছেলে বলবে কি না বলবে তা জানি না, কিন্তু সত্যি কথা তো বলতে হবে। কোরআনের একটা বাণী শোনাই যে জেনে শুনে তোমরা সত্যকে গোপন করে না করো না। তো সত্য যতটুকু জানি বলেছি, কেউ বিশ্বাস করলে করুক, না করলে না করুক। তো যে কথা বলছিলাম, এই জন্যই আমি বলছি যে এটা খুন। যেহেতু সামিরা হাজবেন্ড মারা যাওয়ার সময়, যখন হাজব্যান্ড মারা গিয়েছে, হসপিটালে না যেয়ে সে তার গয়নাগাটি বা কোনো কিছু আমি জানি না কি ছিল, মানে কাপড়ের মধ্যে বাঁধা, এগুলি নিয়ে ব্যস্ত ছিল। আর সবকিছু চাইনিজ মানুষের বলারও কারণ ছিল, আমি বত্রিশ বছর এই চাইনিজ মানুষদের সাথে থাকি, আমি ওদের চলাফেরা কিছুটা দেখি, আমি এত বুদ্ধ না যে কিছু বুঝি না, কিছু তো বুঝি। আরেকটা কথা, সামিরাকে আমার যেটা প্রশ্ন, সামিরাকে কেন সামনে আনে না? ওর বাবা কেন ওর হয়ে কথা বলে? ওর হাজবেন্ড কেন কথা বলে? এখন সামিরা কেন কথা বলে না? সামিরা কেন সামনে আসে না? ও কি ভিআইপি? বাংলাদেশের কি প্রধানমন্ত্রীর থেকে উপরে যে উনি কথা বলতে পারে না, জনগণের সামনে আসতে পারে না? কেন ওনারও ভয়? কারণ কথা বলতে পারবে না তো, জবাব নাই তো। সবাই মিলে দাবি করেন না কেন আপনারা যে সামিরা কেন সামনে আসে না?
সামিরা সামনে আসলেই চলে, এত বছরে তো কেউ দেখে না ওরে। আমার আমার হাজবেন্ড মারা গেছে ক্যাপ্টেন জামিল হক, আমি এখনো বড় করে বলি যে ক্যাপ্টেন জামিল হকের বউ ছিলাম আমি। সামিরা কেন এসে বলে না যে হ্যাঁ আমাকে নিয়ে এত কথা হচ্ছে কেন, আমি কি করেছি বা আমার কি কি কারণ ছিল যে আমি খুন করব? কিছুই তো বলে না ও। যা বলে ওর বাপ শফিকুল হক হীরা। আর যে কথা বলছিলাম, যেদিন খুন হয়, খুন বা আত্মহত্যা যেটাই হোক, আমি কিন্তু আমি কিন্তু কোনো ইনভেস্টিগেশনের মধ্যে কিন্তু কোনো বলবো না যে এটা আত্মহত্যা না হত্যা, এটা আমার বলা উচিত না। আর হত্যা কি আত্মহত্যা ওইটা তো ঠিক মতো যদি আবার সামিরাকে যদি নিয়ে বা সামিরার বাবাকে নিয়ে যদি জিজ্ঞেস করা হয় তাহলে ঠিকই বের হবে। আরেকটা কথা বলি, সামিরা সামিরার দুই ফুপু থাকতো ঢাকা শহরে। সামিরা, এটাও আমার মনে প্রশ্ন ছিল, সামিরার এক ফুপু থাকতো আমাদের সাংহাই রেস্টুরেন্টের পাশে, ফুপুর ফুপার বাসা, উনি একজন লয়ার ছিলেন, আমার নাম মনে নাই। ওই বাসায় না যেয়ে কেন ও প্রতিবেশীর বাসায় সন্ধ্যা পর্যন্ত বা ওর বাবা মা আসা পর্যন্ত কেন রইল? কত প্রশ্ন আছে না। তারপরে আরেকটা কথা বলি, সামিরাকে যখন আমি বললাম যে সামিরা আমাকে ওর বাবার ফোন নাম্বার দিয়ে বললো যে রুবি আন্টি আপনি ওই বাসার থেকে, যেই বাসাতে ও যে বাসার মানুষ ওকে নিয়ে গিয়েছিল ওই বাসাতে থাকতেই ওর বাবার ফোন নাম্বার দিয়ে আমারে বলেছিল যে ওর বাবারে ফোন ওর ফোন করার জন্য। তো আমি ফোন করার পরে আমাকে হীরাভাই একজন অফিসারের, পুলিশ অফিসারের ফোন নাম্বার দিয়ে বললো যে আপনি ওনারে ফোন করেন। তা আমি যখন উনি আমাকে তুমি তুমি করে বলতো, বলতো রুবি তুমি ওনারে ফোন করো। তো ফোন করার পরে ওই লোকরা আমি বললাম যে সামিরাকে কি আমি বাসায় নিয়ে যাব আমার বাসায়? তখন ওই লোক বললো যে না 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 না, এই কাজ করেন না আপনি, এই কাজ করলে আপনি ফেসে যাবেন। আমি তো আমার হাজবেন্ড তো চায় নাই যে আমি সামিরাকে আমার বাসায় নিয়ে আসি, এই জন্য আমি আনতেও চাই নাই। আরো ঘটনা আছে, যখন সামিরাকে আমি সামিরা আমাকে হঠাৎ করে বললো যে আবিলের আবুলের কাছে, আবুলটাকে আমি তাও জানতাম না, বলছে যে রুবি আন্টি ইমন একটা সুইসাইড নোট রেখে দিয়ে গেছে। আমি বলছি ওইটা কই, তুমি জানো যে এটার কত ইম্পর্টেন্ট জিনিস একটা, যে কেউ যদি আত্মহত্যা করে সুইসাইড নোট রেখে গেলে? তখন ও আমার যেই জবাব দিয়েছিল যে এটা আবুলের কাছে আছে। তো এইরকম কোন কত কত জিনিস আমার মনে প্রশ্ন আছে, ছিল, এখনো আছে। কেমন করে খুন হয়েছে না আত্মহত্যা হয়েছে এ নিয়ে আর কথা বলবো না। তো আরেকটা জিনিস যে আছে অনেক কিছু বলার, হীরা ভাই আমাকে কেন ডিবির অফিসে নিয়ে গেল, আর উনিই কেন কথা বলে খালি? লুসি কোথায়, লুসির মেয়ে কোথায়, সামিরা কোথায়, ওরা ওরা কেন কথা বলে না? আমি তো কথা বলছি, আমি তো ভিডিও করে কথা বলছি, আমার কি স্বার্থ আছে এর মধ্যে? আমি তো স্বার্থ হারালাম, আমার স্বামীর সাথে তো আজকে আমার সম্পর্ক নাই। যেন মানুষ জানে কিছুটা যে আমার অভিজ্ঞতা। আমি কিন্তু কোনো হত্যা বা আত্মহত্যার কোনো সাক্ষ্য সাক্ষী ছিলাম না, আমি আমি কিছুই দেখি নাই, আমি শুধু ওখানে গেছি আর সামিরার কাণ্ড কারখানা দেখেছি। আরেকটা জিনিস বলি আপনাদের, যে সামিরা কিন্তু যা কিছু আমি জানি সবকিছু সামিরার মুখ থেকে শোনা, আমি কিন্তু বাইরের কোনো মানুষের মুখ থেকে কিছু শুনি নাই, সব আমি সামিরার মুখ থেকে শুনেই কিন্তু আত্মহত্যা আত্মহত্যা বলেছি। আরেকটা জিনিস, ইমনের মতো এত এত বড় একজন অভিনেতার পোস্টমর্টেমের মধ্যে ওর ময়না তদন্তের মধ্যে কোনো গরমিল হবে এটা তো আমার চিন্তা ছিলই না।
যে কেন কেন এটা করবে কেউ। আর যে কথা বলি যে কষ্ট হচ্ছে আমার। আর হীরা হীরা ভাই যেই চাল চালালো, আমি একবারই শুধু ডিবিতে গিয়েছি না সিআইডিতে গিয়েছি, এটাই সামিরার বাবা নিয়ে গিয়েছিল আমারে গাড়িতে করে, ওনার গাড়িতে করে। তো আমার এই প্রশ্নটা অনেকবার ছিল যে ওনার কি ইন্টারেস্ট ছিল যে আমার নিয়ে যাওয়ার জন্য। লুকাবো না কোনো কিছু, কিচ্ছু লুকাবো না। আর লুকানোর কি আছে? সবাই এই জিনিসটা লুকাচ্ছে, কি লুকাচ্ছি এখানে? যা ঘটনা হয়েছে তা বারবার বলছি। হ্যাঁ, ঘটনা লুকাচ্ছি, লুকানোর কিছু নাই। দুইটা ঘটনা আছে এর মধ্যে। সামিরা সামিরাকে সামিরার বাপ হাজবেন্ড দুইবার মেরেছে। একবার মেরেছে কাজের লোকের শাড়ি দেওয়ার জন্য, ও নীলা ভাবি একটা শাড়ি দিয়েছিল সামিরাকে, সেই শাড়িকে শাড়িটা কাজের লোককে দিয়েছে, এই জন্য ইমন ওকে মেরেছিল। আমি এটা কিন্তু আমার মুখের কথা না, এটা সামিরার কথা। সামিরা আমাকে ডেকে নিয়ে এই কথা বলেছিল। আরেকবার একটা মিটিং হয়েছিল মারা নিয়ে, ওইটা সামিরার চরিত্র নিয়ে মেরেছিল, চরিত্র খারাপ ছিল এই কথা নিয়ে। কিছু কিছু পরিচালক ওইখানে ছিল ওই মিটিং এর মধ্যে, নীলা ভাবি ছিল, ভাই ছিলেন মানে নীলা ভাবির হাজবেন্ড ইমনের বাবা, আর লুসি ছিল, লুসি মানে সামিরার মা, সামিরার বাবা ছিল না। আর ওইখানে আমার মনে আছে যে জেনারেল শওকত জেনারেল শওকত ছিলেন ওখানে, আর কিছু পরিচালক ছিলেন, ছবির পরিচালক ছিলেন, আমি তো আর ওদের চিনতাম না। তো ওই দিনের ঘটনা আমার মনে আছে, মাসটা ছিল অক্টোবর মাস, মনে আছে এই জন্য যে আমার ননাস ইন্ডিয়া থেকে বেড়াতে আসার কথা ছিল আমার বাসায়। তো আমি খুব ব্যস্ত ছিলাম যে আমার ননাস বেড়াতে আসবে, আমাদের আত্মীয় স্বজন সবকিছু নিয়ে, সবারই নিয়ে। অনেক কিছুই কথা হয়েছে, কিন্তু ইমনের মৃত্যু নিয়ে কোনো কথা হয় নাই, সামিরার নিয়ে কথা হয়েছে, ফোনে মানুষ ফোন করেছে, ও কথা শুনে। তো আমার লুকানোর আর কিছু নাই। রুবি সব খারাপ কাজই করেছে, খুন করে নাই, খুন করার সাহস আমার নাই। আমি সালমান শাহরে চিনি না, আমি ইমনরে চিনি। সালমান শাহ কে ছিলেন আপনাদের কাছে সালমান শাহ, আমার কাছে ও ইমন ছিল। আর নীলা ভাবিও তা ভালো করে জানে যে ও আমার কাছে ইমন ছিল। ও সালমান শাহ আপনাদের কাছে ছিল, আমার কাছে ও একটা বাচ্চা মানুষ ছিল, আমার ছেলের মতো।
আমার মা হাত ধরেছে, আজিজ মোহাম্মদ পা ধরেছে, আমি ইনজেকশন দিয়েছি, ডন মাথায় ধরেছে, এখন র চলে এসছে, পরে ওরা আপনিও চলে গেছেন।
চূড়ান্ত একটা কথা তিনি বলে থাকেন বা তার অভিযোগ, আপনারা টাকা দিয়ে প্রভাবিত করেছেন।
জি, এতই টাকা আমার কোথা থেকে টাকা আছে? আমার ব্যাংক ব্যালেন্স সবকিছু চেক করুন।
আপনার বাবা, আপনার মা, আপনার বাবা, আপনার মা তারাও এতে জড়িত, এই অভিযোগটাও তিনি করেছেন
তাই এত সহজ? আর আমার বাবা মার খেয়ে দিয়ে কোনো কাজ নাই যে এত কিছু করবে, তাই না?
আপনাকে বাঁচানোর জন্য।
কিসের জন্য? ওরা তো বাঁচানোর জন্য বলে না, ওরা বলেছে আমার মা সিনে ছিল, ওরা বলেছে আমার মা হাত ধরেছে, আজিজ মোহাম্মদ পা ধরেছে, আমি ইনজেকশন দিয়েছি, ডন মাথায় ধরেছে, এখন র চলে এসছে, পরে ওরা আপনিও চলে গেছেন।
এত যদি ভালোবাসতেন আপনি তাকে, সালমান শাহ মৃত্যুর কয়েক বছরের মধ্যে সালমান শাহ বন্ধুকে আপনি বিয়ে করেছেন এবং সেই বন্ধু সালমান শাহ মৃত্যুর ঘটনার সঙ্গে জড়িত এমনটাও অভিযোগ করেছেন নীলা চৌধুরী তার শেষ ইন্টারভিউতে।
ওই তো এটাই বাকি ছিল।
তো আপনার সেই বিয়েটাও কিন্তু আপনার ঠিকই নেই। এতে বোঝা যায় সমস্যাটা আপনার চরিত্রে ছিল, যে কারণে সালমান শাহ খুনের ঘটনা ঘটেছে, যেটি নীলা চৌধুরী দাবি করেছেন।
আমার বিয়ে ভাঙার পিছনে আপনি কোনোদিন আমার চরিত্রের উপর হাত দিতে পারেন না। You are attacking my character, do not attack my character.
আমি নই, আমি নই, Nila Chowdhury.
মানুষের সংসার শুনেন, তাহলে আমি একটা কথা বলি।
জি,
শাহরান যখন ডিভোর্স করেছে, শাহরান একটা বিয়ে করেছে, শাহরান বিয়ে করার পর শাহরান ডিভোর্স করিয়েছে নীলা চৌধুরী, ওখানে দুটো সন্তান আছে।
নীলা চৌধুরী ডিভোর্স হয়ে গেছেন শায়না চৌধুরী কে?
তারপর অফকোর্স। তারপর যখন আবার একটা বিয়ে করেছে, ওখানে একটা সন্তান হয়েছে। তো শাহানা দুইবার বিয়ে করেছে, আমিও দুইবার বিয়ে করেছি। আমার থার্ড তিনটা বিয়ে কিন্তু হচ্ছে আমার হাজবেন্ড মারা গেছে ফার্স্ট টাইম। আমি কিন্তু ডিভোর্স একবারই করেছি জীবন। তো শাহানা ডিভোর্স একবারই করেছে, তো শাহানার আমি সমান। উনি যদি শাহানার ক্যারেক্টার আমার ক্যারেক্টার খারাপ বলতে হয়, তাহলে আপনাকে বলতে হবে শাহানার ক্যারেক্টার খারাপ। আর পার্সোনাল কথা নিয়ে মানুষকে অ্যাটাক করবে, পার্সোনাল কথা নিয়ে কখনো মানুষকে অ্যাটাক করবে না। নীলা চৌধুরী তো বিয়ে হয়তো দরকার হয়নি, হালাল করার অনেক ব্যাপার আছে, আমরা হালাল করি বিয়ে, বাকিটা আপনারা বুঝে নেন।
এটার মানে কি? আপনার চাওয়া কি? আঠাশ বছর ধরে সন্তান হত্যার বিচার চাইছেন নীলা চৌধুরী, আপনি স্ত্রী হিসেবে কি চান?
আঠাশ বছর থেকে আমি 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 চাচ্ছি যে আমার সবকিছু, আমাকে যে হ্যারাসমেন্ট, মেন্টাল টর্চার, ট্রমা যা যা আমার হয়েছে, যেখানে যেখানে আমাকে যেতে হয়েছে investigation department, starting from detective D B, হ্যাঁ, detective branch, C I D, criminal investigation department, কোর্টে পনেরো বছর এবং পিবিআই, এগুলো সবকিছু মিলিয়ে আমাকে যা যা কষ্ট দিয়েছেন এগুলোর জন্য ওনাকে আমি অবশ্যই আইনের ইয়েতে আনতে চাই। এবং আমার হিউম্যান হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে আমি বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশে ছিলাম, উনি বারবার বলেন আমি বাংলাদেশে ছিলাম না, এটা একটা খুব বড় মিথ্যা কথা। এবং আমার বাচ্চা তিনজন, তিনটা বাচ্চা সন্তান আছেন এবং বাচ্চা তিনটি বাংলাদেশের জন্ম এবং ওরা বাংলাদেশের নাগরিক। তো উনি উনি কিন্তু বাংলাদেশের, উনি কিন্তু নাইনটি সেভেনের রিজভিকে তৈরি করে উনি ভয় পেয়ে যে ওনাকে আমি কেস করবো, উনি তাড়াতাড়ি চলে গেলেন।
উনি বাংলাদেশি নেই, কারণ তিনি অ্যাসাইলাম নিয়েছেন ব্রিটেনে, আপনি মানহানির মামলা করেছেন দশ কোটি টাকার।
এটা এটা তো এটা তো আপনি চার পাঁচ বছর আগের কথা বলছেন, তার আগে গেছে কেন? Why did she leave in ninety seven? আমাকে এটা জবাব দেন। নাইনটি সেভেন উনি কেন চলে গেল তাড়াহুড়া করে সব বিক্রি করে?
আপনারা হয়তো তার জীবনের জন্য কোনো ধরনের হুমকি তৈরি করেছেন, নাহলে তিনি কেন যাবেন?
কেন উনি যাবেন? উনি কিসে ভয় পায়? উনি কাউকে ভয় পায়? ওনার কথা শুনে মনে হয় উনি কাউকে ভয় পায়?
গুম খুনের ভয় পেয়েছেন, সে কারণে করতে পারেননি।
না, আমিও তো ভয় পাচ্ছি এখন, আমিও তো এখন এই মুহূর্তে ভয় পাচ্ছি, আমিও তো এই মুহূর্তে ভয় পাচ্ছি ওনাকে। আমি তাহলে ওনার নামে কেস করা উচিত। I should take protection. আমার তিনটা বাচ্চা আছে, অবশ্যই করবো, সব করবো, খালি এটা না, আরো অনেক কিছু করবো।
করবেন কি? কি করতে চান
উনি তো কাজের লোক মারতেন, কাজের লোকের ওখানে একটা আমার আছে লোকজন, ওনারাও করতে চাচ্ছেন। আরো আইসিটি মামলাও হতে পারে, এখানে চিলড্রেন রাইটস এর হতে পারে।
সেটা কেন?
কেন আইসিটিতে আমাকে যা তা করে কথা বলা হয়নি আঠাশ বছর? আমি একতরফা শুনে আসিনি, উনি একতরফা কথা বলেনি। উনি আবার নতুন করে কি কথা বলবেন? উনি যে একটা ভিডিওতে বললো যে আমি কথা বলবো, উনি আর কত কথা বলবেন? উনি কি এখন র, তারপর বলবে এটা, তারপর বলবে ওইটা, ওরা তো খালি গল্পই বানাচ্ছে। She is a story teller, উনি গল্প বানান, উনি গল্প বানান, মানুষের আবেগে হাত দেন। উনি সালমান শাহ মা হওয়ার কারণে ওনাকে সবাই মাফ করে দেন। এবং আজ পর্যন্ত এই কেসের নিষ্পত্তি হলো না, শুধুমাত্র ওনার দিকে তাকিয়ে যে ওনার মন খারাপ হবে, সালমান শাহর ভক্তদের মন খারাপ হবে। কেন মন খারাপ হবে? সালমান শাহ যদি আত্মহত্যা করে থাকে, সালমান শাহর ভক্তরা সালমান শাহের জন্য দোয়া করবে, শেষ। যেটা সত্যি সেটা সত্যি। You have to you have to face the truth. আপনি তো লুকিয়ে থাকতে পারবেন না, পালিয়ে থাকতে পারবেন না। ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট, প্রতিটা ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট কোর্টকে আপনি এটা মিথ্যা বানাতে পারবেন না আপনি। হ্যাঁ, কিভাবে? এবং চিঠিও লিখে গেছে, সবকিছু হ্যান্ডরাইটিং স্পেশালিস্ট দেখেছে, ওর মেডিকেল রিপোর্ট আছে, পোস্টমর্টম আছে, ভিসেরা আছে, কোনটাকে আপনারা অস্বীকার করবেন? ইউডি মামলা আছে, নিজেদের সরে আছে, নিজেরা দাফন করেছে। ওনাদের যদি এতই সন্দেহ ছিল ওনারা দাফন করলেন কেন?
ওনারা বুঝতে পারেননি তখন।
কেন পরে বুঝতে পারলো? তাহলে আমার নিজের ছেলেকে উনি যদি এতই ধার্মিক হন, উনি এতই যদি ধার্মিক হন, তাহলে উনি নিজের ছেলেকে কিভাবে আবার উঠালেন? উনি তো উঠালেন, উনি কিভাবে আবার ছেলেকে উঠালেন? তাও আবার শাহজালাল বাবার দরবার থেকে কিভাবে উনি উঠানোর সাহস পেলেন? কি লাভ হলো? আবার তো সুসাইড আসলো।
সমাধান কি চান আপনি এটা?
সমাধান আমি ওনার বিচার চাই, নীলা চৌধুরীর বিচার চাই। ওনার বয়স হয়ে গেছে, আমি এতদিন কিছু করতে চাইনি, করতে ভয় পেয়েছিলাম কিছু, যেহেতু উনি আওয়ামী লীগ টাওয়ামী লীগও করতেন, অনেক কিছুই আছে ওনার, অনেক ধরনের উনি, আপনি তো দেখেছেন ওনার কথা বলার মানে চিৎকার চেঁচামেচি করে কথা বলে। তো ওগুলো করার তারপর অনেক কিছু অনেক সময় ভেবেছি আছি বোনের মা, আচ্ছা চুপ থাকি, আচ্ছা হয়তো ঠিক হয়ে যাবে, সময়ের সাথে ঠিক হয়ে যাবে, কিন্তু হয়নি। এখন আমার সময় এসেছে, আমি কথা
কোন সুইট কোন মেমোরিজ নাই আমার সঙ্গে আপনার?
না। উনি কোনোদিনও সুইট না, না উনি আপনাকে বলেছেন যে আমাকে ভাত মাখিয়ে খাইয়েছে, আমি এত খারাপ ছিলাম, আমাকে ভাত মাখিয়ে কেন খাইয়েছিল? যে
নতুন করে আবার যারা নিউবি জেনারেশন জুমার্স, তারা নতুন করে সালমান শাহকে জানছে, আবার নতুন করে তারা আবার জানতে পারছে সালমান শাহ খুন হয়েছে, তার স্ত্রী খুন করেছে সাঙ্গপাঙ্গদের নিয়ে।
না না, এটা ওনারা মোটেও জানছেন না। ওনাদেরকে নীলা যদি যা বলবো ওনারা কি সব বিশ্বাস করবেন? এরা সব মেধাবী ছাত্র, আজকালকার স্টুডেন্টসরা সব এডুকেটেড, এবং ওরা আমি আমি আমার আমার বিশ্বাস, it's my belief that ওরা সবাই পড়াশোনা করবে, জানবে, কেসটাকে রিভিউ করবে, ওনার আগের বক্তব্য মিলাবে, ওনার পাগলের মতো বক্তব্য শুনবে, তারপর সবকিছু মিলে দিবে। আজকে যদি আমাকে মনে হয় অনেক রাগ, উত্তেজিত, because আমি উত্তেজিত এবং আমি আসলে আমি আর সহ্য করতে পারবো না এই হ্যারাসমেন্ট, আমি আর সহ্য করবো না কোনোভাবেই না।
Okay.
She is a criminal, তারাও ক্রিমিনাল, এবং ওনার ভাই যে আছেন আলমগীর কুকুর, উনিও ক্রিমিনাল।
প্রিয় দর্শক, ইতিমধ্যে সবাই বেশ কিছু ভিডিও ফুটেজ দেখেছেন, যে ভিডিও ফুটেজগুলো দেখে আশা করি বুঝতে পেরেছেন যে সালমান শাহ ভক্তরা কিভাবে খেপে গিয়েছেন, যারা সামিরা ডন এবং যারা যারা মূলত সালমান শাহ হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, যাদেরকে ইতিমধ্যে যাদেরকে যাদের নামে ইতিমধ্যে মামলা করা হয়েছে, হত্যা মামলা, তাদেরকে এখনো গ্রেফতার করা হচ্ছে না, হয় নাই একজন কেউ।
ওনারা তিনজন আমাকে নিয়ে অনেক কিছু করেছেন। আপনিও জানেন আইসিটি অ্যাক্টে আমি অনেক কিছু মামলা করার মতো আমার অনেক কিছু আছে।
এই বিষয়টা নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।